গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের রানীনগর থানার পুলিশ রাজেশ শেখ টিটু নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে তার কাছ থেকে nine inch improvised country revolver ও এক রাউন্ড গুলি উদ্ধার করে। এই ঘটনায় ধৃতকে আদালতে তোলা হয় সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে।
অঞ্জলিতে সোনায় মোড়া বড়দিন, এবার জমিয়ে হবে শপিং। হীরের গয়নার মজুরিতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়, সোনার উপর কস্টিউম গয়না ও গ্রহরত্নেও ব্যাপক ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার, সঙ্গে গিফট ভাউচার। অফার চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।